আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আর দর্শকের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ চঞ্চল মিয়া।
মোহাম্মদ চঞ্চল মিয়া।
জি।
যাক, আপনি আজকে আজকে আপনার জন্য একটি দাদা থাকবে, সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য থাকবে একটি পুরস্কার।
ইনশাল্লাহ।
তা আমি আশা করবো আপনি সঠিক উত্তর দিয়ে আপনার পুরস্কারটি বুঝে নেবেন।
ইনশাল্লাহ।
দাদাটি করবো?
করেন।
দাদাটি হলো, কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবে তুমি হাদা। আপনার সময় হলো এক মিনিট। এক মিনিটের মধ্যে আপনার সঠিক উত্তর দিয়ে আপনার পুরস্কারটি বুঝে নেবেন আশা করি।
ইনশাল্লাহ।
চিন্তা করেন।
আনারস,
না, আনারস হয়নি, আপনার উত্তরটি হয়নি। আপনার আরো সময় আছে, আরো চল্লিশ চল্লিশ সেকেন্ড সময় আছে, আপনি আরো চিন্তা করতে থাকেন। দাদাটি আবার করি, কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি আলাদা। বলতে হবে সঠিক উত্তর। আপনার সময় বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডের মধ্যে সময় উত্তরটা দিতে হবে। আর নারকেল গাছ না, নারকেল গাছ না, আরেকটু কাছে।
নারকেল গাছ, নারকেল, নারকেল।
আপনি বলছেন নারকেল, জি আপনার উত্তরটি সঠিক, নারকেল। আপনি প্রথম বলছেন যে নারকেল গাছ, আসলে নারকেল গাছ না, নারকেল।
জি।
সো ভিউয়ার্স, দাদাটি ছিল কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো না পারো তো বুঝবো তুমি হাদা। তো ভাই বলছেন নারকেল, তো ভাইয়ের জন্য ভাই সঠিক উত্তর দিয়েছে, এই জন্য আজকে ভাইয়ের জন্য রইল আমার পক্ষ থেকে এই পুরস্কারটি। তো ভালো থাকবেন, আশা করি আপনার মতো সবাই যেন আমার এই প্রোগ্রামে অংশগ্রহণ করে।
ইনশাল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন তো কিছু বলার নেই, এখন কাজ আছে ভাই, চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন এবং যাক সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।